নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। আজ আসলাম ফুলের স্বর্গরাজ্য। যারা শীতকালের গাছ করেন তাদের জন্য অত্যন্ত ভালো একটি nursery, শান্তিপুরের Das Nursery, যেখানে আপনারা পমপম চন্দ্রমল্লিকার প্রচুর কালেকশন পাবেন, ফ্লাওয়ার শো লেভেলের গাছ পাবেন, এখানে জায়েন্ট চন্দ্রমল্লিকার প্রচুর গাছ পাবেন, এছাড়াও অ্যাডেনিয়াম, জবা এবং অন্যান্য সমস্ত ধরনের ফুল এই nursery তে রয়েছে। চলুন আর কথা না বাড়িয়ে nursery টা ঘুরে দেখি, আর nursery তে কি কি গাছ রয়েছে সমস্ত কিছু আমরা ডিটেলসে জানবো।
Das Nursery তো সম্পূর্ণ ঘুরবো, তার আগে চলুন ভাইয়ের সাথে একটু কথা বলে নিই। কেমন আছে ভাই?
ভালো, নমস্কার সকল দর্শককে, রংধনু গার্ডেনে তোমাকেও অনেক ধন্যবাদ।
আচ্ছা, আমরা আজকে মেনলি আসলাম যারা শীতকালের গাছ তৈরি করে, মেনলি চন্দ্রমল্লিকা করে, তাদের জন্য চারা কি রেডি করছো?
চন্দ্র, হ্যাঁ চন্দ্রমল্লিকার চারা রেডি আছে, পম পম জায়েন্ট দুটোই রেডি আছে।
আচ্ছা, পমপম জায়েন্ট শপই। আচ্ছা, তার আগে জানবো যে nursery তে কিভাবে আসবে,
nursery তে আসতে হবে তোমাকে হচ্ছে শান্তিপুর স্টেশনে নামতে হবে। শান্তিপুর স্টেশন থেকে টোটো ধরে বলবেন যে সরভুজ বাজার যাব। সরভুজ বাজারের পাশেই আমার nursery, আমাকে ফোন করবেন আমার নাম্বারে, নাম্বার হচ্ছে nine one three four zero double two one double three.
ফোন নাম্বারটা বলে দাও। আচ্ছা, এই মুহূর্তে আসলে কি কি গাছ পাবে মানুষ?
এই মুহূর্তে আসলে আমার তো চন্দ্রমল্লিকা তো পাবেই, তার পাশাপাশি আমি কিছু অ্যাডেনিয়াম করি, জবা করি, এইসবগুলো পাবেই।
আচ্ছা, তাহলে চলো অ্যাডেনিয়াম গুলো দিয়ে মোটামুটি প্রথমে আমরা শুরু করি দেখানো।
হ্যাঁ অ্যাডেনিয়াম
আচ্ছা, এখানে এগুলো কি সব রোজির গ্রাফটিং?
এইগুলো সব হচ্ছে রোজি গ্রাফটিং রেডি। হ্যাঁ
আচ্ছা, কত ভ্যারাইটি রাখছো এগুলো?
এখানে অ্যাডেনিয়ামের তিরিশটা মতো ভ্যারাইটি বাঁধা আছে এখন।
আচ্ছা, ক্যাটালগ আছে তো?
হ্যাঁ ক্যাটলগ আছে, সব নাম্বারিং করা গাছ, ক্যাটলগ করা।
আচ্ছা, ক্যাটালগটা ক্যাটালগটা আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
একটা গাছ তুলি, এই যে গাছ,
আর দেখুন গাছের কোয়ালিটি দেখুন, গাছের কোয়ালিটি দেখুন, নিচে রুট স্টকটা যথেষ্ট মোটা এবং গাছের কোয়ালিটি একটু আরো ভালোভাবে দেখাই।
এই যে গাছের কোয়ালিটি। হুম হুম প্রচুর গাছ, প্রত্যেকটা গাছই একই কোয়ালিটির গাছ, যা তুলবো।
দেখুন, একটি গাছ নয়, প্রত্যেকটি গাছের কোয়ালিটি ভালো। বাহ, দারুণ। অনেক গাছে এরকম নতুন করে কুড়িও আছে, সবগুলোতে কুড়ি আছে।
হুম এই যে বাড আসছে, এই যে এই গাছটা খুব সুন্দর গাছ।
দেখুন, এই ধরনের গাছ আপনারা পেতে পারেন। অনলাইনে পাবে তো?
হ্যাঁ অনলাইনে অ্যাডেনিয়াম দেওয়া যাবে,
আচ্ছা, আর কেমন দাম রাখছে ওগুলো?
অ্যাডেনিয়াম একশো টাকা করে।
একশো টাকা।
হ্যাঁ এরকম কোয়ালিটির গাছ।
এরকম কোয়ালিটির গাছ, তাই তো? অনেকে আছে অ্যাডেনিয়ামের জাস্ট গ্রাফটিং এর থেকে একটু মুখ ফাটলেই দিয়ে দেয়, তা কিন্তু নয়, সবই বড় গাছ।
হ্যাঁ হ্যাঁ না না বড় গাছ, আমার ম্যাক্স ম্যাক্সিমাম গাছে এইদিকে দেখো সব ফুল ফোটা আছে, এদিকে সব ফুল কুড়ি অবস্থা,
এই যে ফুল, আচ্ছা দেখুন ফুল ফুটে রয়েছে।
বড় গাছ ম্যাক্সিমাম।
প্রথমেই আপনাদেরকে দেখাই চন্দ্রমল্লিকার জায়েন্ট এবং পমপমের মাদার গুলো। আর রাজীবের সাথে আরো ডিটেলসে কথা বলবো। ভাই, কত জাত রাখছো এবছর?
আর জায়েন্টের আশি প্লাস ভ্যারাইটি আছে এবছর।
আশি প্লাস ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ আর পম পমপমের তোমার কুড়ি টাকার মতো ভ্যারাইটি আছে।
আচ্ছা আচ্ছা, পমপমের কুড়িটা,
হ্যাঁ জায়েন্টটাই বেশি করেছি এবছর।
এবছর জায়েন্ট বেশি রাখছো, এই জায়েন্টে কি চাহিদা বেশি?
হ্যাঁ জায়েন্টই বেশি করেছি, জায়েন্টের চাহিদা বেশি, জায়েন্টের চারাটা ভালো হচ্ছে।
আর আর যাদের কাছে জায়গা শর্ট তাদের ম্যাক্সিমাম জায়েন্টের দিকে ঝুঁকছে, তাই না?
হ্যাঁ মোটামুটি জন্য সবাই জায়েন্টটাই খোঁজ করছে। হ্যাঁ এই দিকটা আছে হলুদের গাছ, কিছু গাছ দেখাই।
আচ্ছা, মোটামুটি দেখাও তাহলে একটু। আচ্ছা
এই যে এটা হচ্ছে কোকাই সিঙ্কিং।
আচ্ছা,
আমার তো হলুদ সেই একটা হলুদের বেডে সব রকম ভ্যারাইটি রাখা আছে, পাতা দেখে গাছ চেনা, আমি পাতা দেখে মোটামুটি সব গাছ বলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটা সিঙ্কিং, অসাধারণ ফুল হয়, প্রচুর বড়, তাই না?
হ্যাঁ, এটা সিঙ্কিং এর গাছ, এটা ন্যান্সির গাছ, এটা হচ্ছে তোমার কর্নেশন গোল্ড, এটা একটা নতুন ফুল আছে সেন্সলভ জুবিলি, স্পাইডার ভ্যারাইটি সেন্সলভ জুবিলি।
হুম আচ্ছা, নতুন ফুল, স্পাইডার। আচ্ছা,
হ্যাঁ, তোমার হচ্ছে লেডি ফ্রাঙ্কলার কাছে এখানে, হ্যাঁ হ্যাঁ রিফ্লেক্স ফুল লেডি ফ্রাঙ্কলার।
লেডি ফ্রাঙ্কলার রিফ্লেক্স ফুল হয়, তাই না? দারুণ ফুল ওটা।
এদিকে হচ্ছে বোলাডি ওরা আছে।
আচ্ছা, বোলাডি ওটাও খুব দারুণ ফুল।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ওই নতুন এসছে তিন চার বছর হলো লুসিয়ানা।
লুসিয়ানা।
হ্যাঁ, ম্যাককেনলে এগুলো আছে। আচ্ছা, এই দিকটা আছে পিঙ্কের গাছ আছে, পিঙ্কের গাছ আছে, তোমার হচ্ছে সিলভিয়া গ্রিন আছে, কোকা সোনু পিঙ্ক আছে, পিঙ্ক কাঙ্গা আছে, পিঙ্ক ক্লাউড আছে, পিঙ্ক টার্নার যেটা ইভা টার্নার আছে, লিলি গ্যালন আছে, কসাক হবে, গ্যাম্বিট হবে, বিভিন্ন ভ্যারাইটি আছে।
আচ্ছা, পিঙ্ক। আচ্ছা, ভালো ভালো ভ্যারাইটি গুলো এবং এবং আচ্ছা
ভালো সব সব এক্সিবিশন ভ্যারাইটি এবং সহজে ফুল হয় সেই সব ভ্যারাইটিও আছে, অবস্টিনেট ভ্যারাইটিও আছে। এটা হচ্ছে এস এল রেড, সহজে যারা নতুন বাগানি তারা এইসব গাছ করতে পারে।
আচ্ছা, এসএল রেড।
এস এল রেড, ডিগনিটি, কোকাই সুজান, সারলে মোনাক,
হুম, মানে এই ধরনের গাছগুলোতে মাথা মোটা হয়ে যাওয়ার প্রবলেমটা কম থাকে, তাই না?
টেন্ডেন্সি একটু কম থাকে। আর এইখানে মাথা মোটা টেন্ডেন্সি হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ফুল হয়। এলিজাবেথ, এটা হচ্ছে রেড এলিজাবেথ, ফ্লোরেন্স, এগুলো একটু অবস্টিনেট ভ্যারাইটি তো, এগুলো একটু যারা গ্রোয়ার অনেকদিন ধরে গাছ করছে তারা ফুলটা ভালো করতে পারবে।
এলিজাবেথ। আচ্ছা
তাছাড়া স্পাইডারের সমস্ত ভ্যারাইটি আছে।
আচ্ছা, আর এ পাশে?
এ পাশে কিছু ফুল আছে। এ পাশে তোমার আহ এইটা হচ্ছে একটা নতুন পিঙ্কের ফুল এসছে আমার কাছে, এখনো পর্যন্ত আমদানি হয়েছে, এবছর চারা হয়তো অল্প কিছু কাউকে দিতে পারবো নতুন পিঙ্ক। আচ্ছা, তাছাড়া তোমার হচ্ছে ডায়মন্ড জুবিলি আছে, তোমার হচ্ছে হাউসটোন আছে, এখানে মোটামুটি ভ্যারাইটি আছে।
আচ্ছা
আহ রেড সারলে হবে, সারলে মনে রাখে, এইসব ভ্যারাইটি প্রায় আশি প্লাস ভ্যারাইটি হবে।
আচ্ছা, আর এই পাশে এগুলো সব?
এই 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 পাশে হোয়াইটের বেড, এটা পুরোটা, এটা পুরোটা হোয়াইট।
আচ্ছা, হোয়াইট।
এটা হচ্ছে হোয়াইট কসা গ্রান্ডা, এটা হচ্ছে হোয়াইট সোনু, হোয়াইট কাঙ্গা, ফ্রস্টি, রস্টি, Jennifer, Doris queen white, Doris queen হোয়াইটের গাছ, এগুলো সব ডরিস কুইন হোয়াইটের গাছ এগুলো।
আচ্ছা, হুম, আর ডরিস queen দারুণ ফুল। আচ্ছা আচ্ছা, গাছগুলো বেশ সুন্দর এবার।
হ্যাঁ হ্যাঁ, ডরিস কুইন হোয়াইটের গাছ, গাছ সবে পাতা বাঁচা হয়েছে তো, গাছ একটু পাতা কম আছে কিন্তু ভালো গাছ আছে কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা, সবই ম্যাক্সিমাম ডগা কাটা দেখছি আমরা, এই চারা করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ডগা কাটা, ডগা কাটা চলছে তো, কন্টিনিউ ডগা কাটা চলছে চারা তৈরির জন্য।
আচ্ছা আচ্ছা, আর আর এই পাশে
ওইটা পুরোটা হলুদের বেড, ওইটা পুরোটা হলুদের বেড। এখানে হলুদের বেডের মধ্যে কয়েকটা গাছ দেখিয়ে দিচ্ছি।
এগুলো সব হলুদ। হুম, বোলাডিওলা।
এটা হচ্ছে বোলাডিওরার গাছ, হ্যাঁ খুব বড় ফুল হয়, নতুন বাগানিদের জন্য ভালো।
হুম
এটা ন্যান্সি, হ্যাঁ এইখানে আছে সিটন লেস, এখানে তোমার কোকা কিনজন, তারপর হচ্ছে তোমার হচ্ছে জেএস লয়েড হলুদ, জেএস লয়েড।
হুম, আচ্ছা আচ্ছা, রাজীব একটু জানতে চাইবো, যারা নতুন শুরু করছে এবং বড় সাইজের ভালো ফুল চাই লেভেলের, কি ধরনের গাছ দিয়ে শুরু করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আমি কালার ওয়াইজ বলি, হলুদের মধ্যে করবেন হচ্ছে কোকা সিঙ্কিং, বোলাডিওরা, ডরিস কুইন ইয়েলো, তারপর আপনার হচ্ছে ন্যান্সি, তারপরে কোকা কিনজন, তারপরে হচ্ছে আপনার স্পাইডারের মধ্যে হলুদের মধ্যে ডায়মন্ড জুবিলি স্পাইডার, সিটনলেস স্পাইডার, এইসব ভ্যারাইটিগুলো করতে পারে।
হুম, বলো। হুম
ইয়েলো ফিলাউটান, এগুলো সহজে ফুল হয়, সহজেই করতে পারবে।
হুম, ফিলারটন।
আচ্ছা, সাদার মধ্যে ডরিস কুইন হোয়াইট, তোমার হচ্ছে স্নোবল, তারপর হচ্ছে তোমার জেনিফার আছে, সোনু হোয়াইট আছে, কোকা সোনু হোয়াইট, তারপর কসা গ্রান্ডা, এইসব ভ্যারাইটি গুলো সহজেই হবে।
হুম,
তারপর পিঙ্ক হোয়াইট ক্লাউড, এগুলো সব।
আচ্ছা, পিঙ্কের মধ্যে
হ্যাঁ, তারপর টান্নার, টান্নারও হবে, কাঙ্গা, হোয়াইট কাঙ্গা।
টার্নার বলতে ইভা টার্নার।
আচ্ছা না, টান্নারের আমার কাছে ইভা, উইলিয়াম, লয়েড তিনটে কালারই আছে।
আচ্ছা, উইলিয়ামটা কি হলুদ সাদা, তাই তো?
হলুদ না, উইলিয়াম হচ্ছে সাদা, আর লয়েডটা হচ্ছে হলুদ, আর ইভাটা হচ্ছে পিঙ্ক, তিনটে টান্নার।
সাদা। হুম, পিঙ্ক,
আচ্ছা, তার মধ্যে আমি বলি হচ্ছে লালের মধ্যে সব থেকে সহজ ফুল হচ্ছে আপনি এস এল রেড করুন, ডিগনিটি করুন, সহজ ফুল।
এসএল রেড।
রেড রেড সারলে আছে সেটা করুন, সারলে মোনার্কও ভালো ফুল, সারলে মোনার্ক করুন, কোকা সোনু রেড করুন।
হুম, কোকাইসোনু রেডটা বেশ সুন্দর, নতুন এসছে কিন্তু খুব সুন্দর।
স্পাইডারের মধ্যে কোকা সোনু রেড কয়েক বছর হলো এসছে, খুব সুন্দর ফুল। তারপর গ্লোরি ডিও আছে, ওটাও ভালো ফুল করতে পারে। তারপর আপনার হচ্ছে স্পাইডারের মধ্যে ডায়মন্ড জুবিলি গোল্ডেন আছে, হ্যাঁ, এইসব এইসব ভ্যারাইটি গুলো করতে পারে। তারপরে দেওয়া হচ্ছে পিঙ্কের মধ্যে, পিঙ্কের মধ্যে সহজ ফুল হচ্ছে আপনি সিলভিয়া গ্রিন করুন, সহজেই ফুল হয়।
হুম,
কোকা সোনু পিঙ্ক সহজে ফুল হয়। কাঙ্গার ভ্যারাইটি মানে কোকা গ্রুপের যত ফুল আছে সেগুলো সহজে হয়, এমনকি কিছু এমন ভ্যারাইটি আছে সেগুলো হয়।
সহজে ফুল হয়।
টান্নার ফান্নার গুলো ফুল হয়, খারাপ না।
আচ্ছা, এই সমস্ত সমস্ত যা যা নাম বলছো চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, সমস্ত ভ্যারাইটি চারা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
মোটামুটি আশিটা ভ্যারাইটি থাকলে ম্যাক্সিমাম টাইমে পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাটটা ভ্যারাইটি অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে nine one three four zero double two one double three.
আচ্ছা রাজীব, এবার কিছু চারা দেখবো আমরা চন্দ্রমল্লিকার।
হ্যাঁ, আগে দেখাই পমপমের চারা দেখাই। এই এই লটটা পুরোটাই পমপম।
আচ্ছা, এগুলো সব পমপম।
আমি দুই একটা চারা তুলছি,
এবং দেখুন দর্শক বন্ধুরা, কোয়ালিটি দেখুন, পাতায় কথা বলছে এই যে।
এই দেখেন চারার কোয়ালিটি, চারার কোয়ালিটি, এবং কি সব প্রত্যেকটা কালার মার্কিং চারা আছে।
আচ্ছা, প্রত্যেকটা আলাদা করা যাবে তাই তো?
এই যে এই যে কালার করে রাখা আছে, এই যে, এই যে প্রত্যেকটা কালার মার্কিং করে চারা।
আচ্ছা, আর সব থেকে আমার ভালো লাগার এই দাস nursery পমপমের হয়তো প্রচুর কালারের প্রচুর ভ্যারাইটি দেওয়া যেতে পারে, কিন্তু রাজীব শুধু ঝাঁকড়া হবে, ফ্লাওয়ার শোতে যাবে এরকম ভ্যারাইটি রাখে,
হ্যাঁ, ঝাঁকড়া হবে। আমি বেশি ভ্যারাইটি করি না পমপমের, কুড়িটা মতো ভ্যারাইটি, কিন্তু যে কটা ভ্যারাইটি ফুল ভালো হয় সেসব ভ্যারাইটি গুলোই রাখি।
সেগুলোই রাখা হয়। কারণ অনেক মানুষ চায় যে ফ্লাওয়ার শো লেভেলের গাছ করতে বা ঝাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনকি সব বেশিরভাগই সব ডবল ভ্যারাইটির ফুল আছে।
আচ্ছা, এবং ঝাঁকড়া হয়। অনেক গাছ আছে আপনি হাজার চেষ্টা করলেও পিঞ্চ করলেও কিন্তু বেশি ঝাঁকড়া হবে না, সময় লাগবে।
না না
কিন্তু এখানে যা গাছ আছে, হুম, হ্যাঁ,
না, পিঞ্চ করলে বলতে একটা ভ্যারাইটি রেখেছে, এই যে এই যে মুদির গাছটা, এই গাছটা কিন্তু ভালো ফুল, ডবল ভ্যারাইটি ফুল, কিন্তু এটা ঝাড় হয় কম। কিন্তু যারা সেভ করে গাছ করতে পারে না, কোনো শোয়ের মাঠে নিয়ে গেলে এই গাছটাকে ফার্স্ট বলে বিবেচনা করা হবে যদি ঠিক করে গাছ করতে পারে, সে যত বড়ই গাছ করুক।
গাছ করতে পারে। আচ্ছা,
অন্য ভ্যারাইটি যদি খুব তিন হাতও করে, এটা যদি দু হাতও যদি শেপ যদি সমান হয়, ওটার গুরুত্ব বেশি।
হুম, এখানে অনেক জাত রয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই পমপমের ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে দেখাবো জাইন্ট।
এরপরে হচ্ছে জায়েন্ট, এদিকে কাটিং বসানোই আছে, সব শিকড় আসছে এগুলো।
আচ্ছা,
এগুলো পুরোটাই সম্পূর্ণটাই জায়েন্ট বসানো।
জায়েন্ট, এর কতগুলো জাত রাখবে?
হ্যাঁ, জায়েন্টের আশি প্লাস ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এবার সবসময় আশিটা ভ্যারাইটি থাকে না, পঞ্চান্ন থেকে ষাটটা ভ্যারাইটি ম্যাক্সিমাম টাইমে পেয়ে যাবে।
অ্যাভেলেবেল থাকে না, তাই তো? আচ্ছা
আমি ষাটটা ভ্যারাইটির গাছ দিয়েছি একদিনে, একই সাথে একটা একটা করে।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো মোটামুটি পটিং চারা।
এইগুলো জায়েন্টের পটিং চারা রেডি হচ্ছে, এই যে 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 পট চারা, এই যে এই যে সব পট চারা, ধরা চারা।
আচ্ছা
আমার কাছে চারা নিলে সিজন খাওয়ার চারা সব, এই যে শেকড় সব দেখো, শেকড় চলে এসছে তলা দিয়ে, সিজন খাওয়া চারা।
আচ্ছা, শেকড় আছে। হুম,
আমাকে একটু সময় দিতে হবে, হুটো বাটা করলে হবে না, আমাকে সময় দেবেন, সিজন খাওয়া চারা দেবো, গাছটা ভালো হবে, আপনার ক্ষেত্রেও ভালো হবে, গাছ মরবে না একটা।
আচ্ছা, সব থেকে বেটার হবে যদি কেউ তোমাকে ফোন করে আসে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ফোন করে আসে।
আচ্ছা, তুমি ফোন নাম্বারটা বলে দাও একটু।
ফোন নাম্বার হচ্ছে nine one three four zero double two one double three, কন্ট্যাক্ট করে আসতে পারবে।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসা যেতে পারে, তাই না? আর একটু জানতে চাইবো, এখন পমপম লাগালে, এখন একটু দেরি হয়ে যাচ্ছে, আহ তাহলে কিভাবে পরিচর্যা করবে?
এখন একটু দেরি হয়েছে। এখন পমপম লাগালে আপনারা প্রথমে চার ইঞ্চি করে দিন, চার ইঞ্চি থেকে আট ইঞ্চিতে যারা ফাইনাল করবেন, এক চার ইঞ্চিতে মোটামুটি দুবার চেঞ্জ করলেই হবে, আট ইঞ্চিতে লাগিয়ে দিন।
হুম, দুবার চেঞ্জ করলেই হবে এখন, তাই না?
তারপরে যদি মনে হয় ফুলটা একটু লেটে নেবো, তখন দশ ইঞ্চি করতে পারেন। তবে গাছ এখন যারা বাড়িতে যারা বাগান করবে ভাবছেন, তারা এখন গাছ লাগাতে হবে, এখনই চন্দ্রমল্লিকা লাগানোর সঠিক সময়,
আচ্ছা, আর একদম, কারণ আরো আর্লি যদি লাগায়, যারা নতুন বাগানই কন্ট্রোল করতে পারবে না, গরমে বৃষ্টিতে কন্ট্রোল করতে পারবে না, এটা একদম নতুন বাগানিদের জন্য পারফেক্ট,
কন্ট্রোল করতে পারবে না, এখন সঠিক সময়। হ্যাঁ হ্যাঁ, একদম একদম আগস্ট মাস চন্দ্রমল্লিকার জন্য হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, এই তিন মাস হচ্ছে একদম পারফেক্ট টাইম গাছ লাগানোর জন্য।
পারফেক্ট টাইম। আচ্ছা, আর জায়েন্ট লাগালে কিভাবে মানুষ লাগাবে?
জায়েন্ট লাগালে প্রথমে ছোট চারা, আমি যে এই চারাটাকে দেবো, এই চারাটা আপনারা হাতে পাওয়ার পর অন্তত তিন দিন থেকে চার দিন বাড়িতে কোনো একটা পাত্রে বালির ওপরে রাখবেন।
হুম,
এই যে সিমিলার এইভাবে কোনো পাত্রের মধ্যে দিয়ে রাখতে পারেন, বালিতে দিয়ে রাখবেন।
সিমিলার এই যে, এই যে, আচ্ছা,
তারপরে গাছটাকে দুই ইঞ্চি করবেন, প্রথমে দুই ইঞ্চি করবেন।
প্রথমে দুই ইঞ্চি, হুম,
দুই ইঞ্চির মাটি হবে হচ্ছে গোবর সার, সেভেন্টি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট গোবর সার।
গোবর সার, আচ্ছা,
এবার আমি নতুন বাগানিদের বলবো না যে হাড় গুঁড়ো বা এটা ওটা দিয়ে গাছ বসাতে, কারণ অনেক সময় একটু পরিমাণ এদিক ওদিক হয়ে গেলে গাছ মরে যায়, তখন বলে গাছটা হলো উঠলো না।
মরে যাবে
এবার যারা নতুন বাগানি স্রেফ গোবর সার আর মাটি দিয়ে বসিয়ে দেবেন।
তাহলে।
দুই ইঞ্চিতে গাছ মোটামুটি কুড়ি দিন মতো থাকবে, কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে গাছ রেডি হয়ে যাবে।
হুম,
যদি দেখেন গাছ বাড়ছে না, গাছের গোড়ায় এক থেকে দু দানা করে ডিএপি মারবেন, তাহলেই গাছ দেখবেন উঠছে।
হচ্ছে।
যেসব যে সমস্ত গাছ না, প্রথমে না, গাছটা লাগানোর পরে ডিএপি দেবেন, গাছটা দুই ইঞ্চিতে উঠে গেল, তারপরে গাছটাকে ছয় ইঞ্চি করবেন বা চার ইঞ্চি করবেন, যার কাছে যেমন টব অ্যাভেলেবেল।
এবং প্রথমেই দিলে হবে না, অন্তত লাগানো সাত দিন পরে, তাই না?
সেক্ষেত্রেও গোবর সার মাটি দিয়ে বসাবেন। পারলে আপনারা যেটা মাটিটা, আর চন্দ্রমল্লিকার ক্ষেত্রে মাটিটা যারা আগে করে রাখবে তারা ওই পার টব অনুযায়ী কুড়ি গ্রাম হাড় গুঁড়ো, কুড়ি গ্রাম হাড় গুঁড়ো, পনেরো গ্রাম সিং চাচা, হ্যাঁ, আর পাঁচ গ্রাম মতো সুপার ফসফেট, এই দিয়ে গাছটা লাগাবেন।
হুম, হুম।
মাটিটা তৈরি করে নেবেন, এই দিয়ে মাটিটা তৈরি করে নেবেন। আর ষাট টব মাটি, তিন টব গোবর সার, এই দিয়ে মাটিটা মোটামুটি দিন কুড়ি আগে তৈরি করে রেখে দেবেন। তারপরে গাছটাকে
তাহলে এখনই যখন গাছ নিয়ে যাচ্ছে মানুষ চেষ্টা করবে সেকেন্ড পটিং এর মাটিটা এখনই তৈরি করা।
এখনই তৈরি করে রাখতে।
আচ্ছা, আর তুমি যে বললে হাড়গুঁড়ো শিংকুচি, এগুলি কি তোমার কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, হাড়গুঁড়ো সিং পাওয়া যাবে, অ্যাভেলেবেল পাওয়া যাবে, ওই ষাট টাকা কিলো।
সব এভেলেবল, তাই তো? কেমন দাম রাখবে এগুলো? আচ্ছা, তাহলে সবই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর মাঝে মধ্যে এই সময় কি জিরো ডিএপি বা
ডিএপিটা ওই প্রথমে দু ইঞ্চির টায়ার দেবে, তারপরে গাছটাকে যে যখন ওই মাটিতে বসাবে, ওই যে খাবার মাটিটা বললাম, খাবার মাটিটা কিন্তু পুরো দিয়ে বসাবে না।
হুম হুম আচ্ছা
তখন যদি দশটা টব চার ইঞ্চি করে, পাঁচ টব প্লেন মাটি নেবে, আর পাঁচ টব ওই যে খাবার মাটিটি করা আছে ওই খাবার মাটিটা করবে, দিয়ে ওই গাছটাকে বসাবে।
হুম আচ্ছা, এই খাবারের মাটি। হুম আচ্ছা
ওই ওই মাটি খাবারেই কিন্তু গাছটা উঠবে।
হুম হুম
এবার তারপরে মাঝে মধ্যে দুই একবার খোল টোল দেবেন, সর্ষের খোল দেওয়াই যেতে পারে, খোল, হ্যাঁ পাতলা করে খোলটা দেবেন, গাছ উঠবে।
হ্যাঁ, পাতলা করে, তাই না? পাতলা করে। আর হ্যাঁ
তারপরে দেখবেন যে গাছ উঠছে না, তখন এক দুবার ডিএপি মারবেন। গাছ ভালো উঠলে, গাছ যদি সঠিক সতেজ গাছ থাকে, গাছ এমনিই উঠবে, মাটি পেলে এমনি ভালো উঠবে।
হুম এমনি উঠবে,
তারপরে গাছটা ওতে থাকবে, থাকার পরে গাছ একটু যে ম্যাচুয়ার গাছ হয়ে যাবে, তখন গাছটাকে ফাইনাল টবে ওই যে মাটিটা করে রাখা হয়েছে ওই ফাইনাল টবে আট ইঞ্চি টবে গাছটাকে বসিয়ে দিতে হবে।
সেই মাটি দিয়ে বসিয়ে দিতে হবে।
তারপরে গাছে মাঝে মধ্যে উনিশ উনিশ ব্যালেন্স সার স্প্রে করতে হবে, ভিটামিন স্প্রে করতে হবে, ভিটামিন যে কোনো অনুখাদ্য একটা দেবেন। তারপরে গাছে মাঝে মধ্যে ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করবেন, সেক্ষেত্রে গাছের পাতা এবং পাতার কালারটাও ভালো থাকবে, পাতাও ভালো থাকবে। তাছাড়া হচ্ছে ফুল আসার আগে গাছে একটু আহ পটাশ জাতীয় খাবার দেবেন।
জিরো বাহান্ন চৌত্রিশ দেওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পটাশ জাতীয় খাবার দেবেন, দশ ছাব্বিশশো খাওয়াতে পারেন।
আচ্ছা
কুড়ি কুড়ি আসার পরে, মেনলি চন্দ্রমল্লিকা গাছে কুড়ি আসার পরে আপনাকে খাবারটা কন্টিনিউ দিয়ে যেতে হবে, কুড়ির রং ধরা পর্যন্ত বাড ফিডিংটা করাতে হবে, পটাশ জাতীয় খাবার।
হুম দিয়ে যেতে হবে। আচ্ছা আচ্ছা, যতক্ষণ না কুড়ি মুখ খুলবে ততদিন কালার আসবে আসবে খাবার দিতে হবে।
মুখ খুলবে, কালার কালার কালারটা যতদিন না আসে ততদিন খাবার দেবেন গাছের, যাতে ফুলটা ভালো হয়। এবং এইভাবে গাছটা করতে হবে, কাঠি দিয়ে বাঁধতে হবে।
আচ্ছা, আর সব থেকে ইম্পর্টেন্ট এই সময় শেড করতে হবে।
হ্যাঁ, চন্দ্রমল্লিকা যারা করছেন, জায়েন্ট চন্দ্রমল্লিকা যারা একটু ভালো প্রদর্শনী মানে করবেন, তারা অন্তত একটু সেট করবেন।
শেড মাস্ট, শেড মাস্ট, এই লাইটটা যাতে ভালো আসে কিন্তু বৃষ্টির জল যেন না লাগে।
সেট, হ্যাঁ, বৃষ্টির জলে চন্দ্রমল্লিকা হচ্ছে বৃষ্টির জলে হবে না, সেট আপনাকে করতেই হবে জায়েন্টে, তাহলে সেক্ষেত্রে ফুল হবে চন্দ্রমল্লিকা।
আচ্ছা,
সেক্ষেত্রে দেখবেন পাতা নেই গাছের, পাতা অনেক সময় নষ্ট হয়ে গিয়েছে, পাতা স্পট হয়ে যাচ্ছে।
পাতা নেই, ফাঙ্গাস লাগবে, পাতা স্পট হয়ে যাচ্ছে। হুম
এবার একটা প্রদর্শনীতে গেলে সেই যে গাছটা যারা প্রদর্শনী করে তাদের কিন্তু গাছের গোড়া থেকে একদম ফুলের ডগা পর্যন্ত সম্পূর্ণটা বিচার করা হয়, এমনকি টবটাও পরিষ্কার আছে কিনা সেটাও অনেক জাজেরা দেখে, যদি সঠিক জাজ হয় সেটাও অনেকে দেখে।
হুম হুম ফুলটা, হ্যাঁ সবকিছু দেখতে হবে, তাই না?
সেক্ষেত্রে সবকিছু দেখতে হয়, সেক্ষেত্রে পাতা থেকে ফুল সবকিছু টব সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন আপনাকে রাখতে পারলে ফুলটা ভালো হয়।
শুধু ফুলের থেকে শুরু করে পাতা। আচ্ছা, ফ্রেশ আছে, হুম, চোখে লাগে।
সুদর্শন জিনিসটা একটা চোখে লাগে বিষয়টা।
আচ্ছা চলো আরো কিছু গাছ দেখি তোমার nursery. এগুলো সব জবার কালেকশন, তাই তো?
এগুলো এগুলো সব জবা আছে, এখানে পুনা ভ্যারাইটি জবা আছে।
আচ্ছা, হুম
হ্যাঁ, এগুলো পুনা ভ্যারাইটি জবা রেডি চারা আছে। এদিকটা অস্ট্রেলিয়ানের কিছু গাছ আছে, এগুলো মাদার প্ল্যান্টের গাছ আছে। না, এইটা বিক্রির গাছ আছে, বড় চারা।
হুম,
এই যে এরম এরম বড় চারা পাবেন, এই যে এগুলো বড় চারা পাবেন।
আচ্ছা, এগুলো সব বড় চারা। হুম,
হুম, বস্তা প্যাকেটে।
আচ্ছা, পুনে পমপম, ব্যাঙ্গালোর,
পুনে, তোমার হচ্ছে জবার মধ্যে পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি এগুলো আছে।
পুনে। হুম, আচ্ছা
আর কিছু কেমন নতুন ভ্যারাইটি আছে, সেগুলো চারা অ্যাভেলেবেল আছে, অল্প অল্প পরিমাণ হচ্ছে।
আচ্ছা
এগুলো আমার মাদার প্ল্যান্টের গাছ। হুম, এগুলো অস্ট্রেলিয়ানের মাদার আছে।
আচ্ছা, আর এগুলো কি পাতিলেবু?
এটা তোমার হচ্ছে না, এটা হচ্ছে মৌসম্বি লেবু, দেশি মৌসুম, দেশীয় মৌসম্বিটা, দেশীয় মৌসুম্বি খেতে খারাপ না।
মৌসুমি। আচ্ছা, খেতে কেমন?
এখন যেমন অনেক উন্নত প্রজাতির লেবু বেরিয়েছে, সেই সেরকম না হলেও দেশীয় প্রজাতির লেবু যতটা হওয়া দরকার ঠিক ততটাই।
হুম, আচ্ছা, কিছু লেবুও ধরে রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কিছু লেবু ধরা আছে।
আচ্ছা, কিছু কিছু গাছে ধরে রয়েছে। আচ্ছা, এগুলো সবই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর জবার কেমন দাম রাখছো?
জবা আমার কাছে তিরিশ টাকা থেকে দাম শুরু। তিরিশ টাকার সাইজের গাছটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
আর এমনি বস্তা প্যাকেটে হলে পঞ্চাশ টাকার গাছ আছে, তোমার হচ্ছে অস্ট্রেলিয়ান গুলো আশি টাকা আছে, এরকম দামের দামের গাছ আছে।
আচ্ছা
আমি তিরিশ টাকার গাছটা তোমায় দেখাই এখানে।
আচ্ছা, চলো। আচ্ছা, এগুলো কি গ্রাফটিং এর গাছ সবই?
হ্যাঁ, এগুলো সব আমার আমার জবা পুরোটাই গ্রাফটিং এর জবা।
আচ্ছা, গ্রাফটিং।
এই যে এই যে এই এই গাছের দাম পড়বে আপনার তিরিশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে হলুদ সিঙ্গেল, মধ্যেখানটায় লাল হবে, বড় ফুল।
আচ্ছা, বড় ফুল।
এইখানে পুরোটাই রেডি আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া ফলের গাছ কি কি রাখছো?
ফলের গাছ আমার এই বাগানে অন্তত নেই। আমার আরেকখানা যেটা সব দর্শকরা অনেকেই জানেন, আরেকখানা বাগান আছে, ওটা পুরনো বাগান, ওখানে ফলের সমস্ত ভ্যারাইটি আছে, আম, লিচু, কাঁঠাল, এমনকি নতুন যে ফলগুলো আছে বাড়ি ওয়ান, বাড়ি এগারো আম, তারপর মিয়াজাকি আম, তাছাড়া হচ্ছে হ্যাঁ কামরাঙা, কুল, সমস্ত প্রজাতির মোটামুটি আম আছে।
হুম হুম, সমস্ত কিছু পাবে, তাই তো?
খুব একটা রেয়ার ভ্যারাইটি নেই, মোটামুটি ভ্যারাইটি আছে যে ফলগুলো সচরাচর চলে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা দাস nursery থেকে এই ধরনের চন্দ্রমল্লিকার চারা পেতে পারেন। এবং এখানে যত আমি অ্যাডেনিয়াম দেখলাম, জবা দেখলাম এবং চন্দ্রমল্লিকার পমপম জায়েন্টে দেখলাম, প্রত্যেকটা চারার কোয়ালিটি কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। দেখুন, প্রত্যেকটা গাছেরই নিচ দিয়ে শিকড় বেরিয়ে যাচ্ছে, মানে প্রত্যেকটা গাছ সুস্থ সবল এবং গাছগুলো কোয়ালিটি সম্পন্ন। আপনারা অবশ্যই এই ধরনের চারা পারচেস করতে পারেন। এবং চন্দ্রমল্লিকা গাছ করতে হলে কেয়ার যতটা ইম্পর্টেন্ট ততটাই ইম্পর্টেন্ট সঠিক ভ্যারাইটি চুজ করা। এবং এই nursery তে যেটা আমি দেখেছি, একদম শো কোয়ালিটি চারা রাখা হয়। জায়েন্ট রাখলে যে জায়েন্টের চারাগুলো আছে একদম কোয়ালিটি সম্পূর্ণ, সুন্দর ফুল, বড় ফুল, এরকম ধরনের ভ্যারাইটি রয়েছে। এবং সব থেকে ভালো লাগা মার্কিং করা চারা। এখান থেকে চারা প্রত্যেকটা মার্ক করা আছে, প্রত্যেকটা নাম বলে দেবে, সেই গাছটাই আমি হবে।
এই nursery থেকে আমি গত প্রায় চার পাঁচ বছর থেকে আমি আমার ছাদ বাগানের সমস্ত গাছগুলো, শীতের গাছগুলো এই nursery থেকেই নিচ্ছি। আমি তো খুব স্যাটিসফাই। যারা নিয়েছেন তারা জানাবেন আপনাদের কেমন লেগেছে এই দাস nursery থেকে চারা পারচেস করে। আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।